আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা?
ভাইয়া আমরা হচ্ছে কানিজের বান্ধবী।
কানিজের এতগুলো বান্ধবী আছে আর আমি জানি না?
ওরা সবাই আসলে ঢাকা থেকে এসেছে, আর আমার বাসা এই তো দক্ষিণ পাড়াতে। আমরা আর কানিজ একসাথে ভার্সিটিতে পড়ি।
আচ্ছা, পরিচয় করে দিই, ও হচ্ছে সৈকত, কানিজের হবু বর।
এই লজ্জা করে না তোর? গার্লফ্রেন্ডে ভাগাই নিতে এসে নিজে ভাগে গেছিস?
জান প্লিজ তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আমি তো সিচুয়েশনের শিকার।
ভুলেও যদি তুই আমার সামনে আসিস, তোর আমি রোনালদোর মতো এমন একটা কিক দিব, তুই একদম বার পোস্টের বাইরে গিয়ে পড়বি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে তোমরা?
বন্ধু বাবুর্চি অ্যাসোসিয়েশন থেকে আসছি আমরা। কি ভয় পেয়ে গেছো না? চ্যালেঞ্জ করছিলাম না গায়ে হলুদে সবার আগে আমি হলুদ দিয়ে দিব? শেষ হলুদ পর্ব শেষ, এখন এখান থেকে পালাও।
কিরে, তোরা তো আদা রসুন ঠিক মতো পারতে পারিস না, রান্না করবে কেমনে?
স্যার আমরা তো ঢাকা শহরে বাবুর্চি, আর ঢাকা শহরে তো স্যার আদা রসুন ব্যান্ডার দিয়া বাটে। আপনার মতো তো গরিব না যে তারা হাত দিয়া বাটতে দিচ্ছেন, এর লেগে একটু ঝামেলা হইতেছে। আপনি টেনশন নেন না, আমার রান্না করবো ফাটাফাটি, খায়া খুশি হইব গেস্ট, আপনার হাঙ্গ হইব বেস্ট।
জান, আজকে তুমি যা করছো না, পুরাই শাকিব খান।
শাকিব খান মানে?
শাকিব খান মানে সিনেমাতে শুধু দেখছি যে নায়করা নায়িকাদেরকে এরকম ভাবে ভাগায় নিয়ে আসে, আজকে ফার্স্ট বাস্তবে দেখছি।
তাই না? দেখতে হবে না প্রেমিকটা কার।
ভালোই ভালোই বলতেছি, সুন্দর করে বলে দে আমার বোন কোথায় আছে।
ভাইয়া বিশ্বাস করেন প্লিজ, আমরা এই ব্যাপারে কিছুই জানি না, সব সাকিব জানে।
মানে সাকিব কোথায়?
আমরা পালাইছি, উঠছে কানিজকে নিয়ে চলে আসছি। বাস স্ট্যান্ডে যাচ্ছি, তোরা চুপচাপ করে ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আয়, সোজা ঢাকায় যাব, সবাই রে ডাকবো, স্টুডেন্টরা সবাই হচ্ছে গিয়ে বরপক্ষ, টিচাররা হবে কনে পক্ষ, দেন ধুমধাম করে বিয়ে করে ওর ফ্যামিলির একটা চমক দেখা দিব, ঠিক আছে?
অসম্ভব।
কি হবে, তুমি এত চিন্তা করতেছো কেন জানো? শোনো, কথা আছে না, জঙ্গলেই মঙ্গল। আমার মনে হইতেছে ওই জঙ্গলেই আমাদের অনেক মঙ্গল আছে। তুমি আমার পাশে থাকলে আমি সব কিছু।
ও রে রোমান্টিক, আর কত
রাত একা থাকবো।
ওয়াও, আর কত
রাত একা থাকবো।
ভালো গেছে কিন্তু ভাই, ভালো।
আমার অনেক রাগ, আমি একটা হিংস্র বাঘ। তোকে এত বড় সাহস আমার জঙ্গলের ভিতরে ঢুকছস, তোদের উদ্দেশ্য কি? তাড়াতাড়ি ক। শুনছি মানুষ মরে যাওয়ার আগে নাকি মিথ্যা কথা কয় না। তাড়াতাড়ি কর, আর এক কর খারাপ উপর দুটার মারা ফেলামু।
Sir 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 সর্দার, ডাকাত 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 সর্দার, স্যার প্লিজ প্লিজ আমাদেরকে গুলি করবেন না। দেখেন বিশ্বাস করেন, যাহা বলিব সত্য বলিব, কোনো কিছু মিথ্যা বলিব না। আমি একটু বলি, আমাকে একটু বলার সুযোগ দেন প্লিজ সবাই। স্যার বেসিক্যালি ও আমার প্রেমিকা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই না? ওর ভাই হচ্ছে গিয়ে এটা মেনে নেবে না, উনি আমাদেরকে তাড়া করছেন। পরে আমি ওখানে পালাইছি, নাহলে ওর বিয়ে দিয়ে দিত। রাস্তাঘাটে সব জায়গায় দেখি ওর ভাইয়ের লোকগুলো দাঁড়িয়ে আছে। আমরা রিক্সায় করে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি যে ওর ভাই মনে করেন লোকজন পাঠিয়ে দিতে, আমরা রিক্সা থেকে দৌড়ে চলে আসছি। আমি বিশ্বাস করাবো কিভাবে? দাঁড়ান, মনে পড়ছে আমার পকেটে লাস্ট 100 টাকা ছিল, যে দূরত্ব আসছি রিক্সা ভাড়া 20 টাকাও না, কিন্তু আমি ভয় রিক্সা 100 টাকা দিয়ে চলে আসছি। বিশ্বাস করেন, ওকে জিজ্ঞেস করেন।
চুপ কর, তোরা অপরাধ করছস, অনেক বড় অপরাধ। তোকে শাস্তি, তোকে আমি এখন গুলি করে মারুম। কে আগে মরবি, তুই না তুই? তাড়াতাড়ি কর।
ঘামে গন্ধে উফ, আমি আর থাকতে পারতেছি না। আর এই যে সাকিব এটি কি করলো তোরাই বল। সাকিব ও ডার্লিং নিয়ে এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে মানে চটপটি খাচ্ছে, ফুচকা খাচ্ছে, আর আমরা কি করতেছি?
আতঙ্কের বাচ্চা তুই না আগের মতো বড় দিন হয়ে গেছে, বুঝছ? ছোটবেলা যেমন পিঠারের মধ্যে ওই দুধের চুন চিনি বেশি হয়েছে না কম হয়েছে এটা হিসাব রাখছি, এখন ওই হিসাবের মধ্যে আছে। ওই মেয়ে কি আমার তার ডার্লিং আছে বেটা, ওটা বয়ে গেছে গা, ওরা বাসর করতেছে, ওর মায়ের ভাই আমগরে কেসকি বাদ দিয়ে রাখছে, মাঝখানে একটা বাতাসা রেখে দিচ্ছে, আমরা চুষতে পারতাম। আসলে জঙ্গলে থাকতে থাকতে আমরাও জঙ্গলি হয়ে গেছি। আমি কিন্তু এরকম ছিলাম না, আমিও তোমার মতো সাধারণ মানুষ ছিলাম। আমার জীবনেও প্রেম ভালোবাসা ছিল। আমি একটা মেয়েরে ভালোবাসতাম, ওই মেয়েরে ভালোবাসা এই জঙ্গলে পালায় আইছিল। পরে আমার প্রেমিকার লোকজন আমাকে জঙ্গলে খুঁজে বাই করে, তারপর ওরা আমার মারার জন্য আমার উপরে বর্ষা নিক্ষেপ করে। আমার প্রেমিকা আমারে বাঁচাতে যাইয়া সেই বর্ষা তার নিজের শরীরে নিয়া এখানেই মারা যায়। তারপরের থেকে আমি এই জঙ্গলেই আছি। এই জঙ্গলের ভিতরে আমি আমার প্রেমিকার শরীরের গন্ধ পাই।
আপনার মনের মধ্যে এত কষ্ট।
কষ্ট আছে।
এই দুনিয়ায় কোনটা যে সম্ভব কোনটা যে অসম্ভব কেউ কইতে পারে না। কি সম্ভব?
সম্ভব, সম্ভব। তোর কি মাথা নষ্ট হইছে?
কেন?
মানে এখানে বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে কি ডাকাতের বংশধর বানাবি? চল আমরা এখনই পালাবো, চল আয়।
আরে বাবা, বাসর ঘর ছেড়ে পালায় যাবো তুমি? একটু ঠান্ডা মাথায় ভাবো তো, বাসর ঘর ছেড়ে কেউ পালায়? বাসর ঘর অভিশাপ দিবে না? আর প্রত্যেকটা বাসর ঘরের একটা হক থাকে, চলো আমরা বাসর ঘরের হক আদায় করি প্লিজ।
বাসর ঘরের হক আদায় করি। জীবনে যদি বাইচা থাকোস বাসর ঘরের হক অনেক আদায় করতে পারবি। এখন চল আমরা পালাবো, চল চল।
একটা দিন একটা রাত চলে গেল, এখন পর্যন্ত কানিজের কোনো খবর নেই। কয়েকটা লোক আটকায় রাখলাম ওদের গ্রুপের, তাদেরকে বন্দি করে রাখতে পারলাম না।
বিষয়টা আমারও তো মান সম্মান কিছু রইল না। আমি তো অনেক চেষ্টা করছি ভাই।
আরে তুমি তোমার চেষ্টা নিয়ে আছো, তোমার মান সম্মান রইল না। আমার মান সম্মানের কথা একবার ভাবছো? সমাজে মুখ দেখাইতে পারবো? সমাজের মানুষ জানার আগে যেইভাবে হোক ব্যবস্থা করে কানিজকে উদ্ধার করো। আমি আমার সাইড থেকে সমস্ত লোকজন লাগাই রাখছি, তুমি তোমার সাইড থেকে চেষ্টা করো। যাও যাও, বসে থেকো না, যাও।
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পালাবি, কিন্তু আমি আর কানিজ পালাবো না, তোরা তিনজন ঢাকায় যাবি। দেখ, আমি একটা ট্র্যাপে পড়ে বুঝছি আসলে লাইফে ট্র্যাপ আসেই দোস্ত, তো তোকে সেটার ভিতর থেকে বের হইতে হবে। আমি একটা পরিবারের মেয়েকে ভাগাই নিয়ে যদি বিয়ে করি, আমার এই সংসার কখনো শান্তির হবে না। আমি ফ্যামিলিকে ফেস করবো, ওনাদের সামনে যাব, এরপরে ওনারা কাটুক মারুক যাই করুক, রকেট চালাক চালাবে, কিন্তু আমি বাজেভাবে বিয়ে করতে পারবো না। তোরা সাবধানে থাক, হ্যাঁ সাবধানে যা, কথা হবে তোদের সাথে, খেয়াল রাখিস। আরে আতঙ্ক, এত আতঙ্কের কিছু নাই, নো ওয়ারিজ। Bye bye.
না, আমি আমার বন্ধুকে এরকম বিপদের মধ্যে রেখে কোথাও যাব না।
আমিও যাবো না। আমরা যদি সবাই বাঁচি এক লগে বাঁচুম সাকিব নিয়ে, আর যদি মরে যাই তাহলে এক লগে মরুম। চল।
এই আমিও রিস্ক নেবো।
খুব চিন্তায় আছেন তাই না? চিন্তায় থাকাটাই স্বাভাবিক। আপনি আমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছিলেন, আমি আপনার বোনকে এখান থেকে নিয়ে যেতে পারবো না, ওটা আপনি হারছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছিলাম আপনার বোনকে নিয়ে আমি এখান থেকে ঢাকায় চলে যাব, আমিও সেই চ্যালেঞ্জে হেরে গেছি। বলতে পারবেন দুইটা মানুষ কেন চ্যালেঞ্জে হেরে গেলাম? ভাইয়া, আপনি কানিজকে অনেক ভালোবাসেন, আমি এটা জানি। আপনি ওকে এতটাই ভালোবাসেন যে ওর সুখের জন্য আপনি যে কোনো কিছু করে ফেলতে পারবেন। আপনার যে ক্ষমতা, আপনার যে ম্যান পাওয়ার, আপনি চাইলে আমাকে এখানে মেরে ফেলতে পারেন, জোর করে কানিজকে আপনার পছন্দের মানুষটার সাথে বিয়ে দিতে পারেন। কিন্তু ভাই আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনার সুখটা আসলে কোথায়? আপনার বোনকে নিজের পছন্দ মতো পাত্রের সাথে বিয়ে দিয়ে সুখ, নাকি তার সুখে সুখ? যদি তার সুখে সুখ হয় তাহলে আমি আপনাকে আজকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ওকে আমার থেকে বেশি ভালো কেউ রাখতে পারবে না ভাইয়া।
বাকিটা আপনার।
আমি তো তোমার কাছে বাবা মায়ের রেখে যাওয়া আমানত। তোমার আমানত যদি ভাই আমার কাছে রাখতে দিতা, মানে তোমার সন্তান যদি তুমি আমাকে দিতা, আমি তো অনেক যত্নে ভালোবেসে বড় করতাম। তুমি আমাকে অনেক ভালোবাসো ভাইয়া। তোমার আমানত যদি কোনো ভুল করতো, আমি কি ভাইয়া তাকে ক্ষমা করে দিতাম না? অবশ্যই ক্ষমা করে দিতাম ভাইয়া। তাহলে ভাইয়া আজকে আমি একটা ভুল করেছি, এর জন্য আমাকে কেন ভাইয়া এত খেসারত দিতে হচ্ছে? আমি কেন ভাইয়া তোমাকে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছি? পালিয়ে গিয়ে আমাকে জঙ্গলে ডাকাতদের হাতে পড়তে। সাকিব আমার পাশে ছিল যদিও ভাইয়া, ও যদি চাইতো ও কিন্তু আমাকে পালিয়ে নিয়ে যেতে পারতো, কিন্তু ও ভাইয়া সেটা কিন্তু করেনি। ও আমার কথা চিন্তা করেছে, আমার ফ্যামিলির কথা চিন্তা করেছে ভাইয়া, তোমার মান সম্মানের কথা চিন্তা করেছে। আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া।
বোনটারে নিয়ে অনেক বড় বড় কথা কইছিস না সাকিব? আমার বোনটা আমার কি জানোস? আমার সবকিছু, আমার জীবন, আমার মরণ, সবকিছু আমার বোন। যে হাতটা ধইরা পালাইছস, সারা জীবন এই হাতটা ধইরা রাখবি। কোনোদিন যদি আমার বোনের চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে, তোর প্রত্যেকটা কথা বুলেট হইয়া তোর মাথায় ঢুকবে।
বন্ধু, আমার না একটা কথা ছিল। ভাই, এটা না আমার ফোন নিয়ে গেছে।
<laughs>